ধরে নিয়েছি, এখন জালে মাছ আছে।
ভালো।
সে খেতে যা মজা না, সত্যি খুব একদম পুরো সাইজের পার্সে আছে। হ্যাঁ
এই যে
গুনে গুনে তোলো, 6টা হবে।
এই যে এই যে একা, ঠিক
চিংড়িগুলো দেখো,
হ্যাঁ,
আছে, এই যে দোক্কা। চলো এই যে।
সুইতের হাতে কাঁকড়া এত পোষা কেন?
হ্যাঁ আজকের দিনে কামড়া না কেন বলো, চেনে নাকি বলো
ও কামড়ায় না কিন্তু, আর আমার হাতে কাঁকড়া খুব কামড়ায়।
ওয়াও।
এটা ভোদলা মাছ বলেন এটা। হ্যালো বন্ধুরা, আজকে যাব রাতের বেলা মাছ ধরতে, জঙ্গলের মধ্যে দিয়ে যাব
বন্ধুরা? হ্যালো বন্ধুরা,
খেবলা জাল ফেল।
এই খেবলা জাল এই ই করে ধরবো, ইয়া করে বাগিয়ে দেবো, ঠিক আছে?
খেবলা জাল ফেলতে। আর শীতের সময় রাতে মাছ ধরা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে আপনাদের সামনে।
যে ইয়া বড় বড়, ইয়া বড় বড় মাছ দেবো।
জঙ্গলের কোল দিয়ে মাছ ধরতে যাবো, এক্ষুনি জাল ফেলবো আর এক্ষুনি দেখাবো, পাটাপাট চিংড়ি দেবো, সারা সার দেখাবো।
একদম সন্ধ্যাবেলা চলে এসছি, ঠিক আছে? ধামাকাদার ভিডিও হবে, নামবো কাদায়, এতটা করে কাদা, এতটা করে কাদা, ঠিক আছে?
দেখুন পাশে কিন্তু একটা জঙ্গল আছে, পাশে জঙ্গল আছে।
চলো দেখিয়ে দাও, জঙ্গলটা দেখিয়ে দাও।
আর আমরা তিনজনের উদ্দেশ্যে আজকের মাছ ধরবো, জাল ফেলবো।
এই যে পাশে জঙ্গল, আর ঠান্ডার সময় আমরা কিন্তু ঠান্ডার শীতের ড্রেস পরে নিয়েছি।
হেভি লাগবে।
হেবি লাগবে, একটু কষ্ট হবে আর কি।
চলো,
এই ধর নে।
এই যে আমাদের নৌকা এখানে রেখে দিয়েছি, আর এবার আমরা চলেছি পাশে এই জঙ্গল, আর তার মধ্যে দিয়ে সুন্দরবনের এই জঙ্গলে মাছ ধরতে চলেছি। চলো।
এখানে জাল মারবে কিন্তু, এখানে মাছ খেলা করে।
হ্যাঁ, এটা নাসি আছে, টান আছে না,
হ্যাঁ সুদীপ্ত, তুমি কিন্তু আমাদের সঙ্গে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
চলে আসো।
আর রাতের বেলা তো সুজিত, তুমি একটা বালতি কিংবা ব্যাগ নিয়ে আসো। এদার মারো, এখানে মারো, বেরিয়ে যেতে হবে না। এখান থেকে জলটা এমন ভাবে মারে যাতে সব মাছ যেন পড়ে যায়, ঠিক আছে? মুখে ধারে মারো, মারো। আহ কি মজা, রাত্রিবেলা মাছ ধরতে আসা কি মজা।
খুব ভালো লাগে, খুব।
যদি একটু মাছ টাছ পাই ভালো লাগবে আমাদের। চিংড়ি মাছ দরকার ছিল, আর চিংড়ি মাছ কুমড়ো দিয়ে খেতে ভালো লাগে, বাঁধাকপি দিয়ে খেতে ভালো লাগে।
বাস,
ওরে না, পুরো
অসাধারণভাবে জাল ফেলা হলো।
আয় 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 দিয়ে আসলে ধরতে হবে তো। সরা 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 সরা, এবারে এখানে তুই আমি অবশ্যই জানি।
আমরা এখন জাল তুলছি।
ও একটা পার্শে মাছের বাচ্চা মনে হচ্ছে, পার্শে মাছের, ওই যে বেলে মাছের বাচ্চা।
এই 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 ওটা কি মাছ ছিল?
এই যে কত মাছ পড়েছে, এই যে চিংড়ির চোখ জ্বলছে, চিংড়ির চোখ জ্বলছে, দেখা পাচ্ছ? ওই যে চিংড়ির চোখ লাইটের মতো জ্বলছে, এই যে এই যে এই যে এখানে একটা চিংড়ি আছে, এসে
এই চিংড়ি, চিংড়ি বিয়ে দা,
দেখে কি চিংড়ি বলে?
এই যে একটা চিংড়ি, ওই
ও পালিয়েছে, দেখাও,
চিংড়ি চিংড়ি চিংড়ি,
দেখো
হাতে রাখ।
এত এত বড় বড় চিংড়ি, এত বড় বড় চিংড়ি,
কত বড় বড়।
এত বড় বড় চিংড়ি, এত বড় বড়, 2 কিলো 2 কিলো পুরো ধরে নিয়ে গেছে। আমি বিজয়দার গোপী এসেছিলাম তিনজনে।
আহ পাঁচশো মাছ। আজা বন্ধু,
এই তো পারছে মাছ, পারছে
বড় মাছটা সাইজ দেখাচ্ছিলাম।
দেখো বন্ধুরা, পার্শে মাছ
ওয়াও,
এই যে পারছে মাছ, দারুণ।
পড়েছে, এই যে
এই ভাজা খেলে না দারুণ মজা, দারুণ দারুণ, সেই মজা লাগবে।
মজা আছে।
এই পার্শে মাছ পুরো টাটকা পারছে, ঠিক আছে।
পুরো রূপোর কালার। আমাদের নৌকাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে সাইডে নৌকা আমরা দাঁড় করিয়ে রেখেছি, আর পুরো একদম ঘন জঙ্গলের ধারে আমরা।
ওদিকে লাইট মার দেখি, ওদিকে লাইট মার, ওদিকে লাইট কি নড়ছে দেখি, লাইট মার। তুই একটু সতর্ক।
নিস্তব্ধ জঙ্গলের ভিতরে কিন্তু কিচিরমিচির পাখির আওয়াজ ছাড়া আর কিছুই পাওয়া যায় না।
হ্যাঁ
ও, আমাদের কি ভাগ্য যে সুন্দরবনের জঙ্গলে রাতেও পর্যন্ত ছাড় দিই না আমরা।
চলো দেখি এবার এই সাইডে গিয়ে জাল ফেলবো।
ওই ওদিকে মারো, ওই মাঝখানে ছেলে মারো খুব জোরে, আর জল দিকে লাভো, জলে লাভো একটু, জলে জোরে।
মারো। হ্যাঁ, ভালোভাবে জালটা পড়েছে, এবার শুধু অপেক্ষা মাছের।
ভালো ভালো,
বন্ধুরা জালের মধ্যে আওয়াজ হচ্ছে কিন্তু।
মানে মাছ লাফালাফি করার সময় কিন্তু আওয়াজ করে। উ আ ছেড়ে দাও, আর পাচ্ছি না। ওই যে মাছ লাফালো একটা, ওখানে নিশ্চয়ই এটা 500 মাছ পাবো। আহা, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় বড় রে বড়, এক বিঘা, এক বিঘা পাঁচশো,
পারছে পারছে,
এই জায়গায় এ করো।
এক বিঘত উপরে উপরে
পার্শে মাছটা কি পালালো নাকি?
দেখছি
পালিয়ে যাবে কোথায়, আবার জাল ফেলে ধরে নেবো, ঠিক আছে। যাক না কত পালাবে। চিংড়ি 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 চিংড়ি, ডিম আছে চিংড়ি।
বড় চিংড়ি তো,
এই মোচা চিংড়ি নাকি এটা?
মোচা চিংড়ি তো,
এ হ্যাঁ, মোচা চিংড়ি বন্ধুরা দেখুন,
এই দেখো বন্ধুরা,
এই যে দেখো
500 টাকা।
বাপরে কত বড় চিংড়ি।
মোচা চিংড়ি, এই তো
দেখি সুজিত একটু দেখাও দেখি, এইদিকে এদিকে।
উপর দিকে দেখো, পড়েছে জিনিস ভিতরে কোথাও না,
মোচা চিংড়ি, মোচা চিংড়ি।
বন্ধুরা মোচা চিংড়ির চোখ জ্বলছে দেখো, ওয়াও।
আমি তো ধরে ফেললাম। হ্যাঁ সেটা দেখলাম। উপর দিকে দেখো,
চলো দেখা যাক।
চলো পাঁচশো মাছটা পালিয়েছে, ঠিক আছে, আবার ধরে নেবো, চিন্তার কোনো কারণ নেই। তবে মোচার চিংড়িটা রেখে দেবো, ঠিক আছে।
না আমি তো এইভাবে ধরিনি। চিংড়ির বাচ্চা পড়েছে।
বন্ধুরা মোচা চিংড়ির বাচ্চা পড়েছে, দেখি কই কই, এই যে।
ব্যাগ দেখাবো না, সব দেখে নেবে।
আর জালে একটি বড় সাইজের মাছ পড়েছে, দেখো, এই দেখো জালের ভিতর থেকে দেখাই তোমাদের একটু।
ওয়াও, ভোদলা মাছ এটা তো,
ওয়াও,
এটা ভোদলা মাছ বলে না এটা।
এই যে মাছ, মাছটা খুবই বড় মাছ। এই যে
এটা জলে ধুয়ে আপনাদেরকে দেখাতাম, কিন্তু জলে ধুয়ে দেখলে যদি চলে যায় আর পাবো না, ঠিক আছে? তার জন্য ব্যাগে রেখে দিচ্ছি, ঠিক আছে? পরে দেখবে।
চলো
চলো।
চলো আমরা একটু ওই সাইডটা গিয়ে একটু ফেলবো।
আমরা এইখানটাতে এবার ফেলবো জাল।
কি সাইজের চিংড়ি দেখো, ওরে না, উপারে উপার তো বহুত চিংড়ি। এই দেখো চিংড়ি ভরা আছে,
জালে চিংড়ি।
এই দেখো জালে চিংড়ি ভর্তি।
এই যে চিংড়িগুলো দেখো, ভালো বড় সাইজের চিংড়ি পড়ছে কিন্তু।
এই তো, এই তো, এই চিংড়ি, এই এইদিকে লেগে যাচ্ছে সব। এই যে
এই যে চিংড়ি,
কত বড় চিংড়ি। এই ধর,
এবার একটা বড় সাইজের মাছ পড়বে। চলো। হ্যাঁ
এই জালটা পুরো দুর্দান্ত গোল হয়ে পড়েছে, অত্যাধিক গোল। এত গোল করা জাল ফেলা ভালো না।
বন্ধুরা, এই মুহূর্তে একটি কাঁকড়া পড়েছে, দেখো খুবই বড় সাইজের
আর উপরে কিন্তু চিংড়ি প্রচুর।
সমুদ্র কাঁকড়া,
একটি কাঁকড়া পড়েছে। এই যে গোপি, লাইটটা অফ কর, ভালো বোঝা যাচ্ছে না তাহলে।
লাইট অফ।
এই যে সমুদ্র কাঁকড়া,
এই সমুদ্র কাঁকড়া, এই যে জাল থেকে বের করি, চলো। এই যে,
সুইটার হাতে কাঁকড়া এত পোষা কেন?
হ্যাঁ আজকের দিনে কামড়া না কেন বলো, চেনে না কি বলো?
ও কামড়ায় না কিন্তু, আর আমার হাতে কাঁকড়া খুব কামড়ায়। দিয়ে দাও,
ব্যাগটা দাও। হ্যাঁ
এপার থেকে ছেড়ে দাও।
দাঁড়াগুলো দেখো বন্ধুরা,
ও সত্যি অসাধারণ, বুঝছো বুঝছো?
এই যে সে কাঁকড়া নয়, এটা সমুদ্র কাঁকড়া।
না চলো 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 চলো।
সুন্দরবনের সব থেকে দামি কাঁকড়া, এবং এখানে চিংড়িও পড়ছে।
না
দামি কাঁকড়া, দামি চিংড়ি হলো ওটাই।
না, আবার কামড়াচ্ছি, আবার কামড়াচ্ছি কেন?
ও রেগে আছে। হ্যাঁ, ওই ডাঁড়াগুলো ফেঁকাগুলো ছিঁড়ে দাও।
যখন ভিডিও করছি।
এই যে এখানে মোটামুটি আর একবার ফেলবো দেখি।
চিংড়িগুলো কোথায় গেল? এই যে, হ্যাঁ চিংড়ি, চিংড়ি, ঠিক আছে।
উপর থেকে বড়
হ্যাঁ
এই যে ভিতরে চিংড়ি আছে, দেখাবো।
তোলো তোলো জাল তোলো। হ্যাঁ
গুনে গুনে তোলো,
এই যে
এই যে,
ছটা হবে।
চিংড়িগুলো দেখো,
এই যে একা, ঠিক আছে, এই যে দোক্কা, এই যে তেক্কা, এই যে চোক্কা, এই যে
হ্যাঁ,
ফোক্কা
পোকা, আর চোক্কা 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 চোক্কা
আর ছক্কা
ছক্কা লাম মারলো।
এই দেখো চিংড়িগুলো দেখো।
চোক্কা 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 চোক্কা।
এবার গোপি লাইটটা অফ কর। দেখো শুধু
দাও ফেলে
চলো ব্যাগের মধ্যে আবার রেখে
বড়
দাও একটা।
দিই।
বড় চিংড়ি সাইজের,
হ্যাঁ চলো,
উপর থেকে আগে ছাড়ো।
ঝেড়ে নাও, একেবারে উপর থেকে ঝেড়ে নাও।
অচেনা মাছ নাকি রে? গোপি লাইটটা অফ কর।
এই তো, ওয়াও,
কি মাছ ওটা?
বেলে
বেলে মাছ,
বেলে মাছ, চলো।
বেলে মাছ পড়েছে, চিংড়ি আছে ভিতরে। এই যে, এই যে চোখ জ্বলছে, চোখ জ্বলছে।
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া। সত্যি আজকে অসাধারণ মোমেন্ট, শুধু কাঁকড়া পড়ছে।
চিংড়ি একটা,
তবে এই কাঁকড়াটা আমরা নেবো না, ছেড়ে দেবো। বড্ড বাচ্চা কাঁকড়া, দেখেছো?
বাচ্চা কাঁকড়া, ছোট কাঁকড়া, দাও ছেড়ে দাও।
ওটা হচ্ছে একদম ছোটো কাঁকড়া। চলো ছেড়ে দেবো, ঠিক আছে, ছেড়ে দেবো।
চিংড়িটা নিয়ে নাও,
দেখো বন্ধুরা, চলে যাবো, ঠিক আছে,
বাচ্চা কাঁকড়াটাকে আমরা ছেড়ে দিলাম, বড় হলে ধরে নিয়ে যাব।
চলো চলে যাও। হ্যাঁ
চিংড়ি,
এই যে চিংড়ি ফের,
ওয়াও
সব সাইজের সাইজের চিংড়ি।
এখানে চিংড়ি, বড় চিংড়ি, এই যে, এই যে বড় চিংড়ি, এই যে, এই যে বড় চিংড়ি একটা, এই যে
চিংড়ি পড়ে আছে, এগুলো বড্ড ছোট চিংড়ি। হ্যাঁ চলো,
ওয়াও, সুন্দর চিংড়ি,
এগুলো এই যে এপাশে আছে না ছোট চিংড়ি, এগুলো কি আমরা ছেড়ে দিতাম, কিন্তু চিংড়িগুলো মারা গেছে, ওই জন্য আমরা ছাড়বো না, ঠিক আছে।
চিংড়ি একসঙ্গে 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 একসঙ্গে।
এগুলো এগুলো রেখে দিই।
দেখো বন্ধুরা, আবারও বলছি, ঘন জঙ্গলের ভিতরে সুন্দরবনের আমরা আমাদের জীবিকা নির্বাহ করার জন্য।
উপরে উপরে চিংড়ি, ওটা কি আছে? এই মাছ পড়েছে, মাছ পড়েছে।
মাছ।
একটা বড় সাইজের মাছ পড়েছে বন্ধুরা।
এই ও সত্যি
এই যে ও
এখানেও একটা বড় সাইজের মাছ।
অসাধারণ,
এটা পার্শে মাছ না পোনা
অনেক কটা পড়েছে।
অনেক কটা।
মাছ?
পার্শে মাছ,
ওটা ওপারে ওটা কি আছে?
পার্শে মাছটা কিন্তু গোল পারছে। হ্যাঁ,
এই যে পার্শে মাছটা দেখো,
সুন্দর পার্শে। ওই ধরে নাও।
অসাধারণ অসাধারণ। এইরকম পার্সে খেতে যা মজা না, সত্যি খুব একদম পুরো সাইজের পার্সে আছে। খুব মজা লাগে এই পার্সে ভাজা করবে, ভাজা করে খেতে
ভালো ধরনের একটি পার্শে মাছ।
আর এই চিংড়ি লাফাচ্ছে হাতের কাছে, এটাও ধরে নাও।
প্রচুর মজা, ঠিক আছে। চলো চিংড়িটা রাখি এখানে।
আরেকটা পার্শে মাছ।
এদিকে একটা পার্সে মাছ লাফাচ্ছে।
এই যে
পার্সে মাছ, চলো পার্সে মাছ।
এটা কি মাছ? আরেকটা মাছ কি মাছ? ও বেলে মাছ।
কি মাছ এটা? বেলে মাছ।
বেলে মাছটা দেখো বন্ধুরা, বিরাট
ওয়াও,
এই যে বেলে মাছের অনেক টাকা দাম, কিন্তু
ধরনের, খুব বড় সাইজের বেলা।
হ্যাঁ,
বেলে মাছের কিলো অনেক টাকা।
দেখি দেখি একটু ভালো করে দেখাও
তুই বেলে মাছ খেতে অসাধারণ লাগে।
500 টাকার বেশি কিলো।
কালারটা দেখো বন্ধুরা, এর গার কালারটা দেখো,
হ্যাঁ, এই বেলে মাছ তুই অসাধারণ খেতে, খুব খুব টেস্ট।
দেখেছো? গার কালার কিন্তু চকচক চকচক করছে বেলে মাছ।
এই বেলে মাছ খেতে খুব টেস্ট, ঠিক আছে।
এই যে আমরা হাঁটতে হাঁটতে একটা সরু নাসির কাছে পৌঁছে গিয়েছি। কবি ওদিকটা লাইট মেরে একটু দেখাও।
এই যে এখানে জঙ্গলের ভিতর এটা,
আর এটা জঙ্গলের ভিতর,
কি বাবু ভালো লাগছে আমাদের।
রাতের পরিবেশ, সুন্দরবনের জঙ্গল।
এটা কাঁকড়া আসছে, ঠিক আছে, কাঁকড়া।
চিংড়ি, এটা চিংড়ি, এটা চিংড়ি,
এই যে একটা কাঁকড়া আছে।
চলো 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 চলো, এই যে
এটা চিংড়ি, বড় চিংড়ি। ধরো না, আসতে
কাঁকড়া।
সুজিতকে একটা ভিতরে চলে গিয়েছে।
আমি তিনটে ধরেছি। এদিকে
কাঁকড়া দিয়েছে।
এই যে দেখো বন্ধুরা,
জাল থেকে পালিয়ে যাচ্ছিল, ধরে নিয়েছি। এখন জালে মাছ আছে।
ভালোই সাইজের মাছ পড়েছে।
বন্ধুরা এই যে একটি মাছ পড়েছে দেখো।
মাছটা পরিষ্কার করে দেখাও বন্ধুদের।
সুজিত মাছটাকে দেখাও।
অবশ্যই দেখাবো।
ওই যে বড় মাছ, ভোলা মাছ,
ভোলা,
চিংড়ি একটা
বন্ধুরা মাছটা দেখো, এই যে ওয়াও সাইজের মাছ।
চলো ভোলা। এই যে এই মাছটা একটু বড় সাইজে পেলে না,
এটা কি মাছ?
ভোলা
ভোলা মাছ, এই মাছটা বড় সাইজে পেলে ভালো টেস্ট।
ভোলা মাছ।
মাছটা লাফায় খুব,
এটা বেলে মাছ আছে, সত্যি বেলে মাছ, এত বেলে মাছ, বেলে মাছ তো খুব ভালো, সব থেকে দামি মাছ বেলে।
লাফাবে লাফাবে লাফাবে।
চলো চলো বেলে মাছ, চলো।
এই যে একটা চিংড়ি।
চিংড়িটা সাইজের চিংড়ি আছে
বড় চিংড়ি
মোচা চিংড়ি
না, এটা মোচা নেই।
না, 12টা
দেখলি, সব থেকে বড় চিংড়ি এটা না?
চলো এটা ধুয়ে দেখাবো।
এই চিংড়িটা দেখাতেই তো হবে অবশ্যই বন্ধুদেরকে।
চলো
এটা তো হরিণের চিংড়ি এটা।
চলো চলো।
এরকম চিংড়ি পড়তে থাকলে আমরা সারা রাত জাল ফেলবো, বাড়ি যাবো না।
চিংড়ি। আরেকটা মাছ আছে, আরেকটা মাছ আছে।
এই মাছ আছে, মাছ আছে, বেলে মাছ, বেলে মাছ।
ওয়াও,
চলো কোথায় গেল?
এই তো এই তো এই তো এই তো, ওয়াও, লাফায় খুব।
চলো বেলে মাছ।
আমাদের মাছ ধরার কাজ কিন্তু হয়ে গেছে। আর আমরা যে কতগুলো মাছ পেয়েছি সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ভালোই ভালোই মাছ পেয়েছি, আর অনেক মাছ পেয়েছি।
আরেকখানা এই মাঝখানে দিলে হয় না,
আরেক ছানা ফেলবে তো বিজয়দার। আমাদের মাছ ধরতে খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগে।
আমাদের বিজয়দা কিন্তু মাছ ধরতে খুবই ভালোবাসে। আর তাছাড়া মাছ ধরবে তো কেন, মাছ পড়ছে তাই জাল ফেলে মাছ যতই পড়বে ততই ভালো লাগবে। মাছ পড়লেই তারপরে আমাদের ইচ্ছা হয় মাছ ধরতে। বিজয়দা কিন্তু উঠতে চাইছে না নদী থেকে।
কি সুন্দর চাঁদের আলো,
এদিকে একটা সরকারি লাইট আছে যেটাকে আমরা চাঁদ বলি। এই লাইটটা কিন্তু হালকা আলো দিয়েছে আমাদের।
দিনে চার্জ দিয়ে নেয়, রাতে জ্বালিয়ে।
বিজয়দা কিন্তু জাল ফেলার জন্য প্রস্তুত, বলছে যে বাড়ি যাবে না, এখানে জাল ফেলবে সারাক্ষণ। মাছ পড়ছে তো তাই, সে স্বাভাবিক, সে আপনারা হলো আর জাল ফেলবেন এইভাবে। ফেলো ফেলো ফেলো, আমরা আছি, চাপ নেই। শুনছি বিজয়দাটা বড় কাঁকড়া পেয়েছে। আর বড় কাঁকড়াটা যে আপনাদেরকে দেখাবো সেটা তো অবশ্যই দেখাবো।
চলো
বড় না, খুব একটা বড় না, মাঝারি। তবে কাঁকড়া কিন্তু দাঁড়া নেই।
ওরা ঘরে ঘরে
দাঁড়া নেই,
পালাবে পালাবে পালাবে।
ঘরে ঝগড়া করেছে তো, ওরা ঘরে ঘরে ঝগড়া করেছে, করে আহত হয়ে নার্সিং হয়ে যাচ্ছিল, ধরে নিয়েছি।
হ্যাঁ, দাঁড়া নেই,
এ দাঁড়া লাগ, এরা ঘরে নিয়ে গিয়ে দাঁড়া লাগিয়ে দেবো।
দাঁড়া নেই, কি ব্যাপার? তাই না?
ও
তাই বলছো? তবে এই খেওয়ান জালটাতে শুধু জাস্ট একটাই মাত্র কাঁকড়া পড়লো। গায়ে চলে এসেছি। আর
তো বন্ধুরা আমাদের জাল ফেলে কত কি মাছ হলো, ঠিক আছে, আমরা নৌকোর উপর গিয়ে সেই মাছগুলো ঢালবো, ঢেলে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। চলো আমাদের এই টোটাল মাছ পড়েছে, ঠিক আছে, আজকের এই জাল ফেলে টোটাল এই মাছ পড়েছে, ঠিক আছে।
আমাদের কতগুলো মাছ কিলবিলি কিলবিল করছে, কিলিবিলি কিলিবিলি
চলো চলো
ওয়াও, কত পার্শে মাছ চিংড়ি।
করছে।
কাঁকড়া।
বিজয়দা, কতগুলো হবে আনুমানিক?
এবার 500-600 হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
500-600। মানে এই মাছটা 500-600 হবে, কিন্তু এই মাছটা যে আমরা কত কষ্ট করে ধরেছি আপনাদেরকে কি বলবো।
এই যে কাঁকড়াটা লুকাচ্ছে, এই যে কাঁকড়াটা লুকাচ্ছে,
রাতের বেলা
কামড়া ধরেছে, ঠিক আছে।
ক্যামেরা ধরো, তুমিও ক্যামেরা ধরো,
ও মাই গড,
ক্যামেরা ধরো, কামড়াও কামড়াও কামড়াও,
ও না কামড়াতে হবে না, এটা কি করে বের করবো?
ক্যামেরা ভাঙো, ক্যামেরা ভাঙো। সুজিতের হাতে কিন্তু কাঁকড়া কামড় দিয়ে দিয়েছে, আর কিলবিল কিলবিল করে কাঁকড়া মাছগুলো বাইছে। সত্যি খুবই ভালো লাগছে। এত বড় একটা পার্সে মাছ। কাঁকড়া কাঁকড়া, এই একটা কাঁকড়া। আর এগুলো হচ্ছে আমাদের হাতে আজকে রাতে ধরা। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।